নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখুন, তারপর বিশদে যাব। দুর্গা মন্দিরের ভেতরে গণধর্ষণ, রেকর্ড করা হলো ভিডিও, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রোহিঙ্গা শরণার্থীদের ফের ঢল নামতে পারে, শঙ্কিত ইউনূস সরকার। রাষ্ট্রপুঞ্জের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বাংলাদেশ জামাত নেতৃত্ব। কাটামুন্ডুর কানে সোনার দুল, টাটকা রক্ত দেখে শিউরে উঠল স্থানীয় মানুষ। ব্যর্থ সিবিআইয়ের কাছে জবাব চেয়ে ফিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল জুনিয়র ডাক্তারদের। নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে দেশের আকাশকে পুরোপুরি ঢেকে দিল ভারত। নিজের সোনার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন ব্যবসায়ী, সেই সময়ে ছিনতাই। শনিবার যুবভারতীতে কেরল ব্লাস্টারের সঙ্গে খেলায় মোহনবাগান 3-2 গোলে জিতল। সংবাদের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে দিন ও একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। দুর্গা মন্দিরের ভেতরে গণধর্ষণ করে ভিডিও রেকর্ড করা হলো। অসমের একটি দুর্গা মন্দিরের ভেতরে কিশোরীকে গণধর্ষণ করা হয়েছিল বলে অভিযোগ। সেই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। তার ভিত্তিতে তদন্ত করে ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোহিঙ্গা শরণার্থীদের ঢল ফের নামতে পারে, শঙ্কিত ইউনূস সরকার এবার আরাকান আর্মিদের দ্বারস্থ। ইউনূসের রোহিঙ্গা সংক্রান্ত প্রতিনিধি খলিলুর রহমান শুক্রবার জানিয়েছেন, মায়ানমারের আরাকান আর্মি রোহিঙ্গাদের একদম সহ্য করতে পারে না। এই পরিস্থিতিতে মায়ানমারের বসবাসকারী কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলিমের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন ইউনূস সরকার। কাটা মুন্ডুর কানে সোনার দুল, টাটকা রক্ত দেখে স্থানীয় লোকজন শিউরে উঠেছে। জঞ্জালের স্তূপের মধ্যে একটি সাদা প্লাস্টিকে মুড়ে একটি কাটা মুন্ডু ছিল, সেটা দেখে স্থানীয় লোকজনদের মধ্যে হুটোপাটি শুরু হয়। কাটা মুন্ডুটির কানে সোনার দুল ছিল। ব্যর্থ সিবিআইয়ের কাছে জবাব চেয়ে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করল জুনিয়র ডাক্তাররা। সিবিআইয়ের বিরুদ্ধে সেটিং করে চলার অভিযোগ তুলে শনিবার পথে নামে সিপিআইএমের ছাত্র সংগঠন এসএফআই।
সন্দীপদের জামিনের প্রতিবাদে করুণাময়ী চত্বরে বিক্ষোভ দেখায় এসইউসিআই। নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে দেশের আকাশকে পুরোপুরি ঢেকে দিল ভারত। এ ব্যাপারে সবুজ সংকেত মেলার পর 400 কোটি ডলারের প্রতিরক্ষা চুক্তিতে সই করলেন প্রধানমন্ত্রী মোদী। এখন মিসাইল তো দূরের কথা, একটি মাছিও পর্যন্ত আকাশ দিয়ে গলতে পারবে না। নিজের সোনার দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন হাওড়ার ব্যবসায়ী। সেই সময়েই ছিনতাইয়ের কবলে পড়ে। প্রায় 12 লক্ষ টাকার সোনার গয়না ও নগদ 15,000 টাকা খোয়া গেল ওই ব্যবসায়ীর। রাত 9:30টায় হাওড়ার সুভাষপল্লীতে এই ঘটনাটি ঘটেছে। তদন্তে নেমেছে জগাছা থানার পুলিশ। শনিবার যুবভারতীতে কেরল ব্লাস্টারের সঙ্গে মোহনবাগানের খেলা ছিল। সেখানে 3-2 গোলে জেতে মোহনবাগান। আইএসএল এর খেলায় বছরের শেষটা খুব ভালোভাবেই কাটালো মলিনার দল। এবছরে পয়েন্টের শীর্ষে থেকে শেষ করলো মোহনবাগান দল। আপনি ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন তা কমেন্টে জানালে আমরা আপনাদের সুচিন্তিত মতামত গ্রহণ করতে পারবো।